আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ভিন্ন recipe শেয়ার করব। এর জন্য প্রথমে আমি পটলগুলোকে থেতলে নিব। এরপর একটু ফার্মের মুরগি থেতো করে নিব। এই মুরগির মাংসগুলো আর পটলগুলো আমি সব একসাথে সুন্দর করে মাখিয়ে নিব। এইভাবে খুব সুন্দর করে আমি এগুলোকে থেতো করে নিব। আর একটু হাত দিয়ে মানে একটু চাপ দিয়ে নিলে এটা সুন্দর মতো হয়ে যাবে, আমি সেটাই করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, এই জন্য আমি কাঁচামরিচটাই দিব। মানে কাঁচামরিচের ফ্লেভারটাতে এটা অনেকটা মজার হবে আরও। এটা মাংসের মধ্যে বাটছি কারণ তাহলে মাংসের সাথে মরিচটা সুন্দর মতো উঠে যাবে। এটার জন্য আমাকে বাড়তি পরিশ্রম করা লাগবে না, মানে হাত মাখানো লাগবে না, আর কষ্ট করে ঝালও লাগবে কম। অনেক ঝাল বের হয়েছে, বুঝতেই পারছেন। একদম যে মিহি করছি তা না, বারবার যে একদম খুবই একটু থেতো থেতো করে নিচ্ছি যাতে একটু মুখের নিচে পড়ে। হয়ে গেছে মোটামুটি। এখন আমি এগুলোকে সুন্দর মতো পাটা থেকে তুলে নিব। দেখেন এটা কি সুন্দর মুছে নিচ্ছি। আর মাংস হওয়ার কারণে মাংসটাতে সুন্দর মতো যে দেখেন সুন্দর মতো সব মুছে ডলে মুছে সব উঠে যাবে। এটা হয়তো বা পটলের সাথে হলে হতো না। আমি যে মাছের যে মাংসগুলো রেখে দিই, মানে মুরগি আনার পরে যে মাছ চালানোর জন্য যে মুরগি মাংস রেখে দিই সলিড করে, আমি তখন এই যে বিভিন্ন আইটেম রান্না করলে তখন এই সলিড মাংসগুলো আমার লাগে। তো একটু দেখেন পটলগুলো কি সুন্দর আমি ঝুরঝুরে করে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি। আর পারলে একটু ডলাও দিয়ে দিবেন হালকা করে। আর এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংসটা। এখন এর মধ্যে আর যা যা দিব সেটা আপনাদেরকে বলছি একে একে। এর সাথে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, খুব বেশি দিলে খুব ঝাল হয়ে যাবে তাই বেশি দিব না। আর দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া দিব, হাফ চা চামচের কম দিবেন।
আর দিয়ে দিব একটু হাফ চা চামচের মতো আদা বাটা। হাফ চা চামচ চা চামচ না, আমরা এক চা চামচ পরিমাণে দিই, কারণ এটা মাংস যেহেতু ভালো লাগবে। আর এই যে রসুন আর জিরা বাটা একসাথে আছে, এটাও দিয়ে দিব। এক চা চামচের থেকে একটু বেশি দিলাম। আর এর সাথে দিব এখন লবণ। লবণ না দিলে তো হবে না, কারণ লবণ দিয়ে তো ম্যারিনেটটা করবো। আমি এক চা চামচের একটু বেশি দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যে কম খান সে কম দিবেন, যে বেশি খান সে বেশি দিবেন। এর সাথে আমি একটু দিয়ে দিব তেল। আমার তেল একটু আগে রান্না করা ছিল, মানে রান্নার পর ভাজাভুজির পরে ছিল, তো সেই তেলটাই আমি সুন্দর মতো একটু মাখিয়ে দিলাম, মানে মাখানোর কাজে ব্যবহার করব। মেহমান আসলে আপনাদেরকে, মানে মেহমান আসলে আসলে রান্নাঘর পরিপাটি খুব একটা রাখা যায় না, মানে সব আউলে ঝাড়ে দেখেন কি অবস্থা, সব ছড়াই ছিটে আছে। কারণ আমি এখন ভিডিও তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করছি, এই জন্য সব আউলে গেছে। এই যে আমি এখন সব উপকরণগুলো একসাথে মেখে নিয়ে এটাকে কমপক্ষে এক ঘন্টার জন্য রেখে দিব, তাহলে পটলগুলো একটু নরম হয়ে আসবে আর খেতেও ভালো লাগবে। আমার তো এখন মনে হচ্ছে যে এটা মনে হচ্ছে একটা কোনো ভর্তা, খুবই মজা লাগছে, দেখেই মজা লাগছে। টেস্টও আশা করি ভালো হবে। এখন পাখিও চিল্লাচ্ছে, নেন পাখিও চিল্লাচ্ছে, একদম সাউন্ডটা খুব সুন্দর লাগছে পাখি। এখন এগুলো সব আমি একসাথে মাখিয়ে রেখে দিব। ফিরছি এক ঘন্টা পর। আসলাম আবারও আধা ঘন্টা পর। আমি যে পটলটা আর মাংসটা মাখিয়ে রেখেছিলাম, মুরগির মাংসটা, এখন ওটাকে আমি ভেজে নিব। আর ভাজা ভাজা হয়ে গেলে মানে কমপক্ষে আমি এটা দশ মিনিট ভাজবো। ফিরছি দশ মিনিট পর। এটা অবশ্যই আমি প্রথমত একটু ঢেকে করব, আর অল্প আছে একটু করব, তাহলে মাংসটা খুব সুন্দরভাবে নরম হবে, আর যেটা পটল, পটলটাও একটু নরম হবে। তো আমি বন্ধুরা ফিরে আসলাম দশ মিনিট পর। দেখো এটা ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে, তবে আর একটু তেল লাগবে, কেন তেল দিলে এটা একটু ভালো ভাজা ভাজা হবে এবং একটু তাড়াতাড়ি হবে। তা আমি একটু কাঁচা তেলই দিচ্ছি, তোমরা একটু প্রথমে বুঝে সুঝে, যেহেতু তেল আগে মাখানো ছিল তাই তেল দিয়েছিলাম না, এখন দিয়ে দিলাম। আর সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, তাহলে সবটা একবারে হয়ে যাবে। আর এটাকেও আমি অল্প আঁচে আঁচে রান্না করবো, কারণ খুব বেশি জাল দিলে এটা পুড়ে যাবে, পোড়া লাগবে। আমরা এখানে কোনো শুকনো মরিচ অ্যাড করিনি, আর শুকনো মরিচ অ্যাড না করার কারণে এটার কালারটা একটু এরকম হয়েছে, কারণ পটল দিয়েছি যেহেতু, আর পটলটা যদি একটু চোখেই না পড়ে তাহলে পটলের recipe তোমাদের সাথে শেয়ার করছি, পটলটা যদি চোখে না পড়ে তাহলে দেখতে কেমন হবে, এই কারণেই অ্যাকচুয়ালি পটলটা দিইনি, মানে শুকনো মরিচের গুঁড়োটা দিইনি। তারপরে আশা করছি টেস্ট ভালোই হবে। তো খুব বেশি জাল দিও না, মানে দিব না, তাহলে এটা পোড়া লেগে যাবে। তবে আমি হ্যাঁ এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, তাহলে আমার কাজটা আরও একটু ইজি হবে। আর এটা সম্পূর্ণ আমরা কাঁচামরিচ দিয়ে যেহেতু রান্না করছি।
আমরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলে আমাদের রান্নাটাও মজার হবে। আমার মেহমান চলে আসবেই এই মুহূর্তে খুব তাড়াতাড়ি, কিন্তু আমার রান্না কমপ্লিট হয়নি, এটাই লাস্ট। এটা হয়তো হয়ে যাবে পাঁচ সাত মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে আশা করছি। আর বেশি মরিচ না দিই, কারণ বাচ্চারা খেতে পারবে না তাহলে। এটা একটু ভাজা ভাজা হোক, আমি ঢেকে দিই। ফিরে আসলাম আরো পাঁচ সাত মিনিট পর। দেখো বন্ধুরা কি সুন্দর এটা মাখা মাখা হয়ে গেছে, না ঝুরঝুরে হয়েছে না হচ্ছে একদম শুকনা হয়েছে, মানে না শুকনা না পানি পানি। পটল থেকে যে পানিটা বের হয়েছে সেই পানি দিয়ে রান্নাটা হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে অনেক মজা হবে। আর যদি তোমরা ধনে পাতা দিতে না চাও তাহলে এক্ষেত্রে তোমরা একটু গরম মশলা অ্যাড করো। আমি গরম মশলা যেহেতু মাখানোর সময় দিয়েছি, এখন ধনে পাতাটাই আমি প্রিফার করছি, তাই ধনে পাতাটাই দিব। অ্যাকচুয়ালি ধনে পাতা আমার অনেক পছন্দ, এই কারণে লোভ সামলাতে পারছি না। যাই হোক, এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা দুই থেকে তিন মিনিট আর রাখবো চুলার মধ্যে, তারপর নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলেও বলবে, আর যদি খারাপ লাগে বা অন্য কিভাবে করা যায় সেই আইডিয়াটাও তোমরা দিতে পারো ইচ্ছা হলে। তো ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করে দিবা, কেমন? সবাই ভালো থাকবা। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন অন্য কোনো recipe বা অন্য কোনো ব্লগ নিয়ে। তো আজ এখানে শেষ করছি আমার ভিডিওটি। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।